রোম সম্রাটের কাছে কালেমার দাওয়াত দিয়ে চিঠি পাঠাইলেন। রোম সম্রাট মায়ার নবীর একজন সাহাবী, যারে তিনি দূত বানায় পাঠাইছেন, নাম হলো হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করে ফেললো। ওনাকে আটকাইয়া হাত পা কেটে ফেললো, চোখগুলা উপড়ে ফেললো। নবীজির কাছে এই খবর আসা মাত্র আল্লাহর নবী বড় রাগান্বিত হলেন। নবীজি বলেন, আমার দূতের তো কোনো অন্যায় নেই, আমার দূতের কোনো অপরাধ নাই, পাঠাইছি যারে, বাহক যে হয় তার কোনো দোষ নাই, প্রেরক যে হয় দোষ থাকলে প্রেরকের হইব, ঠিক না? জোরে কও। হ্যাঁ, আমাদের বানিয়াচঙ্গে ব্রিটিশ পিরিয়ডে ইংরেজরা বানিয়াচং ঢুকছে, ঢুকে আমার দাদারা কইছেন, ঘটনা মুখে মুখে শুনছি। ইংরেজরা এসেই কইছে, আজান বন্ধ। নাউজুবিল্লাহ, জোরে কউক্কা। এই জমিন কার? এই জমিনে আজান চলবে কার? আল্লাহ। হেরা এ কয় আজান বন্ধ। রাজবাড়ির আলী রাজা সাহেব তখন জীবিত, উনি কয়ে উঠছে, কয়, আমার মুয়াজ্জিন সাহেব কইলি, আজকে আমার মসজিদে আজান দিও না, ইংরেজরা যেখানো অবস্থান করতেছে এরার সামনে গিয়ে আজান দেও। মুয়াজ্জিন সাহেব কেমন বীর বাহাদুর, ইমান কি পরিমাণ, আমরা হইলে যাইতাম নি, আটু উটু কাঁপতো। মুয়াজ্জিন সাহেবকে ইংরেজরা সামনে আজান দেওয়া শুরু করছে। যেই মাত্র আজানের আওয়াজটা খালি হইছে, সব সেনারা বাইরিয়া বন্দুক তাক করছে, নল করছে, গুলি করে মেরে ফেলবে। মুয়াজ্জিন সাহেব এইদিকে চাওয়াতই না, আজান দেওয়াতই। সেনাপতি যে আসিল কয়, রাখ, কেউ গুলি করিস না, বুঝে লই আজান শেষ হোক। এটা তো সাধারণ মানুষের কলিজা না রে, সাধারণ মানুষের কলিজা না। আর আগে বুঝে লই আমি, কেউ গুলি করো না। আজান শেষ হয়েছে, সেনাপতি কয়, এদিকে আসো, কোন সাহসে দিলায়? ফাঁকির মতো যদি এখন গুলি করে ফালাই দেই, কেডায় তোমারে ফিরাইব? কোন সাহসে আজান দিছ? তো মুয়াজ্জিন সাহেব কয়, আমি দেই নাই, আমারে দেওয়ানো হইছে। কেডায় দিছে? কয়, আলী রাজা সাহেব আমারে দেওয়াইছে। তখন কয়, তুমি বেকসুর খালাস। এই যে গিলু আছে, গিলু, আরে যারে ফাটানি হয় তার তো দোষ না, যে ফাটাইছে দোষ থাকলে তার। আন্তর্জাতিক নীতিমালায় এটা দণ্ডনীয় অপরাধ। বাহকের কোনো দোষ হতে পারে না, দোষ হইলে প্রেরকের। দূত তো একটা দূত মাত্র, বাহক তো একটা বাহক মাত্র। জজ সাহেব পাঠাইছে একজন পিয়নরে দিয়া, কয়, অমুকের বাড়ির সামনে যে নোটিশ টানায় আয়, আগামীকাল আমি জজের সামনে দেখা করতো। পিয়ন গিয়া নোটিশ টানাইছে দরজা, আগামীকাল আপনারে কোর্টে তলব করা হয়েছে। এখন যদি বাড়ির মালিকে পিয়নরে আটকাইয়া ফিটায় ইচ্ছা মতো, তে এটা কি মানুষের কাম হইব? পিয়নের কোনো দোষ আছে? পিয়নের কাম পিয়নে করছে। এবার তুমি জজের ডাকে গিয়া পারো আর না গিয়া পারো, এটা তোমার ব্যাপার, দোষ তো পিয়নের না।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুল কয়, আমি আমার সাহাবী হারিস ইবনে উমাইরকে পাঠাইছি, দোষ থাকলে আমি রসুলের, আমার সাহাবীরে কেন হত্যা করলো, আমার দূতরে কেন হত্যা করলো? তাও একদম হাত, পা, চোখ, কান, নাক সব অঙ্গগুলারে আলাদা আলাদা করে ফেলছে। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, দ্বীনের নবী, মায়ার নবী অত্যন্ত কষ্ট পেলেন। নবীজি এইবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বলেন, সাহাবীরা বসো। জরুরি পরামর্শে নবী বসে গেলেন। আল্লাহর নবী বলেন, আমি হত্যার বদলা নিব। এইবার দেখেন মায়ার নবী কেমন গরম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আমার নবী এবং নবীর সাহাবীদের আদর্শ হলো, এরা সময় মতো খুব গরম, সময় মতো খুব নরম, সময় মতো খুব গরম, সময় মতো নরম, জায়গা মতো ওরা খুব গরম, জায়গা মতো নরম। নবীজি নিজের উপরে আঘাত হইলে নবী নরম, কিন্তু নবীর সামনে যদি কোনো জুলুম হয়, অন্যায় হয়, এখানে আল্লাহর নবী গরম। ঠিক কিনা জোরে বলো? নবীজির মাথা ফাটাইয়া দিল যুবক। মায়ার নবী এখানে প্রতিবাদ করলেন না। আল্লাহ নবী এখানে বলেন নাই, মালিক কই তোমার ফেরেশতারা, একটু বদলা নাও। তায়েফের জমিনে নবী রক্তাক্ত করলো, নবীর অনুমতি চাওয়া হলো, তায়েফবাসীরে ধ্বংস করে দিব, কিন্তু নবী রাজি হয় না। ওই নবী আবার দেখা গেল হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্যায়ভাবে হত্যা করার কারণে মায়ার নবীর সাথে সাথে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে গেলেন। নবীজি বলতেছেন, সাহাবীরা, আমি বদলা নিব, বদলা। মায়ার নবী, আল্লাহর নবী 4000 মুজাহিদ বাহিনী গঠন করলেন এদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। মায়ার নবী, দয়ার নবী তিনজন সেনাপতি নিযুক্ত করলেন। একজন সেনাপতি, প্রথম সেনাপতি নবী ঘোষণা দিচ্ছেন, আজকের যুদ্ধ হবে বেদিন বেঈমান রোম সম্রাটের বিরুদ্ধে। এদের সৈন্য সংখ্যা থাকবে 2 লক্ষ, সৈন্য থাকবে এদের 2 লক্ষ। এই 2 লক্ষের মোকাবেলায় আমি আমার 4000 মুজাহিদ পাঠাইতেছি। আল্লাহর নবী কই, সাহাবীরা শোনো, এই 4000 মুজাহিদ বাহিনীর ভিতরে আমি সবার আগে যারে সেনাপতি বানামু, সে হলো আমার কলিজার টুকরা, আদরের পালক পুত্র, যার নাম যায়েদ ইবনে হারেসা। নিজের সন্তানকে নবীজি সেনাপতি বানাইছেন। কোন যুদ্ধ? যে যুদ্ধে দুশমন 2 লাখ আর মুজাহিদ মাত্র 4000। আল্লাহু আকবার, জোরে কও। এই যুদ্ধে মায়ার নবী প্রথম সেনাপতি নিজের সন্তানরে বানাইছেন।
আর আমার দেশের নেতারা নিজের সন্তানরে পড়ায় আমেরিকা, নিজের ফুলাটারে পড়ায় লন্ডন, নিজের ফুলাটারে রাখে কানাডা, আর বাংলাদেশে যুদ্ধে নামায় আমার আপনার ফুলাবানরে। ঠিক না?
ঠিক।
আমার ফুলার হাতে অস্ত্র দিয়া কয়, যুদ্ধ করো, মরো, মারো। যদি জিগাও নেতা, তোমার ফুলা কই? কইব লন্ডন। ঠিক না নি? তোমার ফুলা কই? কয় কানাডা। এইগুলা আমাগো নেতা। এজন্য এগুলা নেতা না, এগুলা হইলো খেতা, ঠিক কিনা জোরে কন? নেতার বৈশিষ্ট্য নবীজি শিখায় গেছেন। তুমি যদি সত্যিকারের নেতা হও, তাহলে এই হলো আমার নবীর আদর্শ। সন্তানকে নবী প্রথম সেনাপতি বানাইছেন। নবীজি বলতেছেন, সাহাবীরা রে, আজকের যুদ্ধে প্রথম সেনাপতি হবে আমার সন্তান যায়েদ ইবনে হারেসা। যায়েদ যদি শহীদ হয়ে যায়, সেনাপতি হবে জাফর ইবনে আবি তালিব। সেই জাফর নবীর আপন চাচাতো ভাই। দ্বিতীয় সেনাপতি বানাইছেন নবী তার আপন চাচাতো ভাইরে, একই ফ্যামিলি থেকে সেনাপতি বানাইতেছেন। আল্লাহু আকবার, জোরে কও। দেখছেন নি? এ বাংলাদেশের নেতারা, নেতাগিরি হিক্কে যাও। তোমরা তো নেতা না, তোমরা তামসা করো, দেশ লইয়া তামসা করো, জনগণ লইয়া তামসা করো। এই দেশটারে পাইছে ফুটবল, ইবায় একটা লাত্তি মারে হিবায় যায়, হিবায় একটা লাত্তি মারে হিবায় আয়, ইবায় খাওয়া খাওয়ি চলছে, খালি খালি খাওয়া খাওয়ি চলছে। এক জালিম গেছে, 17 বছর জুলুম করে গেছে, ছাত্ররা আদর্শ শিখাইয়া দিছে, ঠিক কিনা জোরে বলো? অন্যায়ের প্রতিবাদ কিভাবে করতে হয় বাংলাদেশের ছাত্র সমাজ শিখাই গেছে। যুব সমাজের কাছে সব ফেল। পৃথিবীর সমস্ত দেশ জানে বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ সবসময় সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, হকের পক্ষে অবস্থান করে। প্যারে হাজিরিন, এবার আল্লাহর রসুল বলে, দ্বিতীয় সেনাপতি আমার চাচাতো ভাই জাফর ইবনে আবি তালিব। নবী বলে, আমার দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে আবি তালিব যদি শহীদ হয়ে যায়, সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যদি শহীদ হয়, সেনাপতি হবে চতুর্থ একজন। সেই চতুর্থ জন কে হবে? নবীজি বলেন, আমি নাম বলবো না। চতুর্থ জন হবে এমন একজন যার হাতেই আল্লাহ পাক এই যুদ্ধে মুসলমানের বিজয় দান করবে। এতে করে বোঝা যায় প্রথম তিনজন সেনাপতি শহীদ হয়ে যাবেন। আল্লাহ নবী ইশারা দিয়া দিছেন, প্রথম সেনাপতি আমার সন্তান যায়েদ ইবনে হারেসা। যায়েদ যদি শহীদ হয়ে যায়, শহীদ শব্দটা নবী লাগানো মাত্রই সবাই বুঝে গেছেন যায়েদ ইবনে হারেসা এই যুদ্ধে শহীদ হয়ে যাবে।
এরপরে নবী বলছেন জাফর ইবনে আবি তালিব, জাফর যদি শহীদ হয়ে যায় সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। বোঝা গেল জাফর শহীদ হয়ে যাবে। 3 নম্বর সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তার ব্যাপারে নবী বলছেন আব্দুল্লাহ যদি শহীদ হয় চতুর্থ সেনাপতি মুসলমানরা বানাইব, মুজাহিদরা তারা পরামর্শ করে তাদের মধ্য থেকে একজনকে বানাইব। নবীজির নাম বলেন নাই, চতুর্থ সেনাপতির নাম বলেন নাই, শুধু এতটুকু বলেছেন সেই চতুর্থ সেনাপতির হাতেই মুসলমানের বিজয় হবে। এ যুবক, তুমি আমি যেমন করে বুঝছি রে, এই তিনজন শহীদ হয়ে যাবে, এই তিনজন সেনাপতি তারাও বুঝে গেছেন এই যুদ্ধে তাদের জীবনের শেষ যুদ্ধ, এই যুদ্ধ থেকে তারা আর জীবিত ফিরবেন না। উপস্থিত মুজাহিদগণ, মসজিদ ভরা সাহাবীগণ সবাই বুঝে গেছেন এই যুদ্ধে তিনজন শহীদ হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, যাও তোমরা তিনজনের পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। আল্লাহু আকবার জোরে কও। নবী বলতেছে যাও যাও যাও, আমরা যুদ্ধে নেমেছি একটা অন্যায়ের প্রতিবাদের জন্য, ঠিক কিনা জোরে বলো? আমরা যুদ্ধে নেমেছি জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে। আমরা যুদ্ধে নেমেছি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। নবী কয় যাও তিনজন যার যার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আও, বিদায় নিয়ে আও। যায়েদ ইবনে হারেসা নবীর পালক পুত্র, জায়েদের মা বাবার বাড়ি তো মক্কা মদিনা না গো, তাদের বাড়ি হলো ইয়ামেন। জায়েদ শিশুকালে বাপ মার হাত থেকে তিনি ডাকাতের হাতে তিনি বন্দী হয়েছিলেন। ডাকাতরা ওনাকে কিডন্যাপ করেছিল। শিশুকালে কিডন্যাপ করে ডাকাতরা মক্কার উকাজ নামক বাজারে ওনারে বিক্রি করেছিল। ওনাকে সবার আগে কিনছেন আম্মাজান খাদিজাতুল কুবরা। তখনও নবীর সাথে আম্মাজানের বিয়ে হয় নাই। এরপরে আম্মাজান নবীর সাথে বিয়ের পর জায়েদকে নবীর কাছে হাদিয়া দেয়া দিলেন। এরপরে জায়েদ হয়ে গেলেন নবীজির পালক, নবীজির গোলাম। সবাই জানে জায়েদ হলো নবীর গোলাম, নবীর গোলাম। কিন্তু একদিন জায়েদের বাবা জায়েদের খবর পেয়ে নবীর কাছে আসলো। আইসে নবীর কাছে সন্তানকে ভিক্ষা চাইলো। নবীজি বলতেছেন, জায়েদ রে, ও জায়েদ, তোমার আব্বা আসছে তোমাকে নেওয়ার জন্য। দীর্ঘদিন তোমার বাবা তোমার মা তোমাকে খুঁজে পায় না, ডাকাতরা অপহরণ করেছিল। আমি তো এত কিছু জানতাম না রে জায়েদ, তোমার আব্বা তোমারে পেয়ে গেছেন। এই যে তোমার আব্বা আসছে, যাও বাবার সাথে। যদি বাবার সাথে যেতে চাও আমি নবী বাধা দিব না, তোমার বাবার কাছ থেকে এক টাকা বদলাও নিব না, কিন্তু যদি আমি নবীর কাছে তুমি থাকতে চাও আমি সারা জীবন তোমারে বুকে আগলায় রাখবো। আমার কোনো ছেলে সন্তান নাই, আমি তোমার ছেলে বানায়া ফালমু। আল্লাহু আকবার।
জায়েদ, সিদ্ধান্ত তুমি দাও, বাপ মার কাছে যাইবা না আমি নবীর কাছে থাকবা? সাথে সাথে জায়েদ মাথাটা নিচের দিকে দিয়া চোখ থেকে টলমল টলমল করে পানি পড়ে। আমার মায়ার নবীর চেহারার দিকে তাকাইয়া জায়েদ কান্দে আর কয়, নবী গো, ওগো নবী, আমি মা হারাইছি, বাবা হারাইছি, আজকে 10 বছরের উপরে চলে। এই 10 বছরের ভিতরে আমি কোনোদিন টের পাইনি আমার মা নাই, বাপ নাই। পুরা আদর আমি আপনার কাছ থেকে পাইছি। আল্লাহু আকবার, জোরে কও। ওগো নবীজি, আমি সিদ্ধান্ত নিয়েছি সারা জীবন আমি আপনার খেদমতে থাকবো। যেই মাত্র জায়েদ এই কথা বলছে, নবীজি দৌড় দিয়া বুকের মধ্যে জড়ায় নিয়া আল্লাহ নবী ঘর থেকে দৌড় দিয়া বের হয়ে গেছেন। জাবালে আবি কুবাইস পাহাড়ের উপরে উইঠা নবী কয়, ও মক্কার মানুষেরা, এতদিন পর্যন্ত তোমরা জানতে জায়েদ হলো মুহাম্মদের গোলাম, কিন্তু আজ থেকে তোমরা জায়েদের পরিচয় নতুন করে শুনে নাও। যেই জায়েদ মা পাইয়া, হারানো বাবা পাইয়া বাপ মার কাছে যায় না, আমি নবীর কাছেই থাকতে চাই। আজ থেকে ওই জায়েদ আর মুহাম্মদের গোলাম না, আজ থেকে জায়েদ হলো মুহাম্মদের পুত্র। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। उल्फत में तेरी वैसी ने दंदान को तोड़ा, अबू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा। उल्फत में तेरी वैसी ने दंदान को तोड़ा, अबू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा। ऐ उश्शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মুসলমানের আওয়াজে একটু কও তো আল্লাহু আকবার।
এইবার যায়েদ ইবনে হারেসা তিনি নবীজির কাছ থেকে বিদায় নিলেন। জাফর ইবনে আবি তালিব গেলেন বিদায় আনার জন্য। যায় দেখেন বিবি সাহেব কোরআন তেলাওয়াত করে, ছোট্ট দুইটা সন্তান মার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শুনতেছে। মা যদি ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করে, সন্তান মার পাশে বসে তেলাওয়াত শোনে। মা যদি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। আল্লাহু আকবার, জোরে কও। মার কোরআন তেলাওয়াতের আসর, মার কোরআন তেলাওয়াতের আসর সন্তানের উপরে যায় পড়ে। মা যদি বেশি বেশি কোরআন পড়ে, সন্তান হাফেজে কোরআন হয়। মা যদি বেশি বেশি পর্দায় থাকে, সন্তান মেধাবী হয়, সন্তান লজ্জাশীল হয়। মা যদি বেশি বেশি করে ঘুমায়, সন্তান অলস হয়। পেটে সন্তান লইয়া যদি মা ঘুমায়, সন্তান অলস হয়। আর মা পেটে সন্তান নিয়া যদি টুকটাক কাম কাজ করে, এই সন্তান বড় হয়ে কর্মঠ হয়। এজন্য মার দিনদারিটা বেশি দরকার। সন্তান বাবার চেয়ে মাকে বেশি টাইম পায়, মাকে বেশি টাইম দেখে, মার আমলের আসর সন্তানের উপরে বেশি পড়ে। এজন্যই তো রসুল বলেছেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। সমস্ত মাকে হাসরের ময়দানে আল্লাহ দুইটা প্রশ্ন করবে, স্বামীর ঘরের হেফাজত তুমি করছো কিনা? দ্বিতীয় প্রশ্নটাই করবে, সন্তান লালন পালন তুমি কেমনে করেছো? বাবাকে যদি সন্তানের ব্যাপারে আল্লাহ একটা প্রশ্ন করে, মাকে দুইটা প্রশ্ন করবে। কারণ পেটে ছিল তাও মায়ের কাছে, দুধ খাইছে তাও মায়ের কাছে, ঘরে ছিল তাও মার বেশি টাইম দেখছে। এজন্য মা যদি দিনদার হয়, সন্তান দিনদার হয়। মা যদি বদ্দিন হয়, এই বদ্দিনের আসর সন্তানের উপরে পড়ে। মা কোরআন তেলাওয়াত করে, জাফর ঘরের ভিতরে ঢুইকা দেখেন বিবি সাহেব কোরআন তেলাওয়াত করে, আর দুইটা বাচ্চা মার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শুনতেছে। জাফর ইবনে আবি তালিব যাইয়ে বলতেছে সালাম দিয়া, বিবি গো, ও বিবি, কোরআন তেলাওয়াত অল্প সময়ের জন্য একটু বন্ধ করো, আমার কিছু কথা আছে গো বিবি, একটু শোনো। এই বইলা জাফর কই, বিবি বিদায় দাও, বিদায় দাও, আল্লাহর নবী আজকের যুদ্ধে আমাকে দ্বিতীয় সেনাপতি ঘোষণা করেছেন, বিবি গো আমাকে বিদায় দাও, হয়তো এই যুদ্ধ থেকে আমি আর ফিরবো না, বিদায় দাও, বিদায় দাও। এইবার বিবি বলতেছে, স্বামী গো, নবী যুদ্ধের ময়দানে আপনারে দ্বিতীয় সেনাপতি বানাইছেন, আমার কোনো আপত্তি নাই, বরং আমি আরো খুশি, কিন্তু আমি একটা মোনাজাত করব, আপনি আমার সাথে শুধু আমিন আমিন বলবেন, কারণ আমি আমার নবীর জবানে শুনেছি যুদ্ধে যাওয়ার আগে যে মোনাজাত করা হয়, এই মোনাজাতটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
জাফর কয়, ঠিক আছে, তুমি হাত উঠাও। বিবি সাহেব হাত উঠায়, আল্লাহ, এই যুদ্ধে তুমি মুসলমানদেরকে বিজয় দিও। জাফর কয়, আমিন। দ্বিতীয় দোয়া করেছে, আল্লাহ, মুসলমানদের শক্তি সাহস তুমি বাড়ায়া দিও। জাফর বলেন, আমিন। ছোট দুইটা বাচ্চাও মা বাবার সাথে হাত উঠাইছে। এইবার মা কান্দে আর কয়, মালিক, আমার দুইটা অবুঝ বাচ্চা এখনো কিছু বুঝে না। আল্লাহ, আমার দুইটা বাচ্চার মুখের দিকে তাকাইয়া তুমি আমার স্বামীরে গাজী বানাইয়া ফিরত পাঠায় দিও। আল্লাহ, আমার স্বামীরে তুমি জীবিত ফিরত পাঠায় দিও। যেই মাত্র এই দোয়াটা তিনি করছেন, জাফর আমিন বলেন নাই গো। জাফর তলোয়ারের বার দিয়া বিবি সাহেবের হাত দুইটা আস্তে করে নামায়া দিয়া কয়, বিবি গো, তোমার আগের দুটোটা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, কিন্তু এই দোয়াটা কবুল হবে না। কারণ আমি আমার নবীর জবানে শুনেছি, আমি জাফরের নামের সাথে নবী শহীদ শব্দটা লাগাইয়া দিছে। এতে করে বোঝা যায় এই যুদ্ধ আমার জীবনের শেষ যুদ্ধ। না, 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 আমি এই যুদ্ধে জীবিত থাকবো না। নবীর ইশারায় বোঝা গেছে শহীদ হয়ে যাব। ও বিবি, বিদায় দাও, জান্নাতে তোমার সাথে আমার পরিচয় হবে, দেখা হবে। দুটা বাচ্চা বাবারে জড়ায় ধরে কাঁদতেছে, আব্বু, সামনে ঈদ, আমাদের বন্ধুরা বাবারা বন্ধুদের জন্য ঈদের কাপড় চোপড় কিনছে, তুমি কি কিনবা না? জাফর তখন বলে, বাজান, জান্নাতে আল্লাহ তোমাদেরকে জান্নাতি পোশাক পরাইব, জান্নাতে বাবার সাথে দেখা হইব। দুইটা অবুঝ বাচ্চারে বাবা চোখের পানিটা মুইসা দিয়ে কপালের মধ্যে চুমা দিয়ে জাফর জিহাদের ময়দানে রওনা দিয়ে দিছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা 3 নম্বর সেনাপতি, মাত্র বিয়া করছেন, বাসর ঘরে ঢুকবেন, আকদ হয়েছে, বাসর ঘরে ঢুকবেন। ওই মুহূর্তে কাসেদ যায় কয়, আব্দুল্লাহ, মায়ার নবী তোমারে মদিনায় ডাকে, মসজিদে নববীতে ডাকে। নতুন বিবির চেহারা দেখলেন না, সোজা মসজিদে নববীতে হাজির। যাইয়াই শুনতেছে নবীজি মিম্বরে বইসা কয়, আজকের যুদ্ধের 3 নম্বর সেনাপতি আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আব্দুল্লাহ যদি শহীদ হয়ে যায়, সেনাপতি হবে চতুর্থ জন। আব্দুল্লাহ বুঝে গেছেন এই যুদ্ধ তার জীবনের শেষ যুদ্ধ, অথচ এখনো নতুন বিবির চেহারাটা দেখেন নাই গো। মায়ার নবী, দয়ার নবী বলতেছে, আব্দুল্লাহ, যাও বিবির কাছ থেকে বিদায় নিয়ে আসো। তিনি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যুদ্ধের পোশাক পইরা তিনি দরজার সামনে এসে দাঁড়ালেন। দাঁড়ায় ডাক দিয়া বলতেছে, বিবি গো, একটু বিদায় দাও, বিদায় দাও, আজকের যুদ্ধে তোমার স্বামী 3 নম্বর সেনাপতি। ও বিবি, আমি তোমার হক আদায় করতে পারি নাই, চেহারাটা পর্যন্ত দেখি নাই, তারপরও বিদায় চাই, বিবি আমাকে ক্ষমা করে দিও, জান্নাতে আল্লাহ তোমার আমার পরিচয় করাইব। ভিতর থেকে বিবি ডাক দিয়া কই, স্বামী গো, ও স্বামী, শুনেছি তুমি আরবের বড় সুন্দর সুঠাম দেহের পূর্ণ যুবক, একটা নজর শুধু তোমার চেহারাটা আমি দেখবো, একটু ভিতরে আসো গো, যেন জান্নাতে তোমারে দেখলে আমি চিনতে পারি আমার স্বামী। চেহারাটা এক নজর শুধু দেখবো। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কয়, না গো বিবি না, আমিও শুনেছি তুমি খুব সুন্দরী, যদি আমি তোমারে দেখি তাহলে তোমার মায়াবী চেহারাটা যুদ্ধের ময়দানে আমার মনে পড়ে যেতে পারে, হয়তো আমার যুদ্ধ করতে কোনো ব্যাঘাত ঘটবে, কোনো অসুবিধা হবে। না গো বিবি না, তোমার চেহারা তোমার মায়ার চেয়ে আমার আল্লাহ এবং রসুলের মায়া আমার অন্তরে বেশি। এই মুহূর্তে আমি তোমাকেও দেখতে আসবো না, ভিতরেও ঢুকবো না। তুমি আমাকে চিনবা, আমি তোমারে কেমনে চিনবো? কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহ তোমার আমার পরিচয় করে দিব। একটু আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ, আর জোরে কও না সুবহানাল্লাহ। যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহ রসুল মদিনার মসজিদ নববী থেকে যুদ্ধের হালচাল দেখতেছেন। যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেলেন। সেনাপতি জাফর ইবনে আবি তালিবের হাতে ইসলামের পতাকা আসলো। আবু জাফর ইবনে আবি তালিব শহীদ হয়ে গেলেন। 3 নম্বর সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ইনি ইসলামের পতাকাটা হাতে নেবেন, কিন্তু জাফর কামড় ছাড়েন না, কামড় ছাড়েন না, রূহ নাই, দেহের মধ্যে জান নাই, কিন্তু ইসলামের পতাকাটা যে কামড় দিয়ে ধরছেন, কামড় ছাড়েন না, ইসলামের পতাকা পড়তে দেন না। ওই অবস্থায় এই মেহমান নিয়ে আসো। ওই অবস্থায় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি ডাক দিয়ে বলতেছেন, জাফর, আর কেউ পতাকা টানে না, আমি সে আব্দুল্লাহ যার নাম রসুল তোমার পরে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। তখন ইসলামের পতাকা কামড় ছাড়ছেন, তিনি পতাকা হাতে নিয়েছেন, হাতে নিয়ে যুদ্ধ করছেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হলেন। চতুর্থ সেনাপতি পরামর্শক্রমে যারে বানানো হলো তিনি হলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এই মুতার যুদ্ধে 9টা তলোয়ার ভাঙছে। আর একটু আওয়াজ দিয়ে ইমাম
হুজুর আইছেন আর 5টা মিনিট হুজুর মানে উপস্থিত আছেন, রুমও আছে।
না না, ডাক দাও, ডাক দাও, দ্রুত নিয়ে আসো, 2 মিনিট। আব্দুল্লাহ ইবনে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি মুতার যুদ্ধে 9টা তলোয়ার ভাঙছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফের জিলদ সানি কিতাবুল মাগাজিতে উল্লেখ করছেন। আর ওই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের হাতে ইসলামের বিজয় এসেছে।
এমন কচু কাটা কাটছেন, 2 লক্ষ সৈন্যের মোকাবেলায় হযরত খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে মুতার যুদ্ধের বিজয় এসেছে। পিয়ারে হাজিরিন, একথার জন্য বলতেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শরীরের উপরে আঘাত, রক্ত ঝরেছে, রাসূল সহ্য করেছেন, কিন্তু কোন অন্যায় হয়েছে, কোন অবিচার হয়েছে, এটা শক্ত হাতে নবী দমন করেছেন, ঠিক কি না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার এই রুল জারি করেছিলেন না, একটা আদর্শ রাষ্ট্র গঠন করতে হলে একজন আদর্শ রাষ্ট্রনায়কের যে থিওরি, তার যে রোল, যে মূলনীতি, সেটা হলো কখনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। সৎ কাজের আদেশ আর অন্যায় কাজকে নিষেধ। যেখানে হাত দ্বারা বাধা দেওয়া সম্ভব সেখানে হাত দিয়ে অন্যায়কে থামাও, যেখানে তোমার মুখ দিয়া বাধা দেওয়া সম্ভব মুখ দিয়া বাধা দাও। তারপর রাসূল বলেছেন, মান রাআ মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। প্যারে হাজিরিন, এজন্য আমার আপনারও সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা সর্ব জায়গা সুন্দর হবে তখনই যখন আমার নবীর আদর্শে দেশ গঠন হবে। বলুন, একটা সময় সুযোগ এসেছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে। বাংলাদেশের মানুষ এখন দেখতে চায় কোন নেতা, কোন তন্ত্র মন্ত্র না। বাংলাদেশের জনগণ এখন বাংলাদেশের সংসদে কোরআনের আইন আর আমার নবীর আদর্শ দেখতে চায়। একটু আওয়াজ দিয়া বলেন, ঠিক কি না? এদেশের মানুষ বহু তন্ত্রমন্ত্র দেখছে, বহু নেতা নেত্রীর রাজত্ব দেখছে, কিন্তু এই বাংলাদেশের আপামর জনতা, ছাত্র সমাজ সহ সবাই চায় একটাবার বাংলাদেশে কোরআনের আইন চালু হোক আর আমার নবীর আদর্শে রাষ্ট্র পরিচালনা হোক। এই আশা এবং এই প্রত্যাশা কার কার অন্তরে আছে, একটু হাত তুলে আল্লাহকে দেখাও।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
ইসলাম, ইসলাম!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
নারায়ে তাকবীর! এই জন্য আমার ভাইরা, আর কোনো লম্বা কথা নয়, আমরা প্রত্যেকেই আমার প্রত্যেকের ব্যক্তি জীবন আমার নবীর আদর্শ মতো গঠন করি এবং সমাজ ব্যবস্থার মধ্যেও ইনসাফ প্রতিষ্ঠা করি। সমাজ ব্যবস্থায় যারা বিচার আচার করেন, আপনাদের কাছে হাত জোড় অনুরোধ, আমার রসুল বলেছেন, বিচার ব্যবস্থায় যারা দুই চোখে বিচার করব, কিয়ামতের ময়দানে তার জিহ্বা কাটা হইব। আর যারা ন্যায় বিচার করব, তাদেরকে আল্লাহ হাসরের মাঠে আল্লাহর আরশের ছায়ার নিচে মেহমান বানাইব। সমাজ ব্যবস্থা যারা চলেন, বিচার আচার যারা করেন, বিচার আচার কিন্তু সবাই পারে না। আল্লাহ কয়েকজন মানুষকে কিছু আলাদা জ্ঞান দেয়। এই জ্ঞানটা হলো তার আলাদা নিয়ামত, আল্লাহর দেওয়া অতিরিক্ত নিয়ামত। এই নিয়ামতের হিসাবটা আল্লাহ পাই টু পাই নিব। আমি তোমার একটা অতিরিক্ত যোগ্যতা দিয়েছিলাম বিচার করার, সালিশ করার। সালিশে বইসা তুমি কোনভাবে কিভাবে বিচার করছো, কোন ভাবে সালিশ করছো, কার পক্ষ নিয়ে কথা কইছো, হিসাবটা আমি আল্লাহরে বুঝাও। সাধারণ মানুষের হিসাব হবে একবার, আর যারা সালিশ করত, বিচার করত, ঘরের বিচার হোক আর সমাজের বিচার হোক আর রাষ্ট্রের বিচার হোক, যারা কাজী আছিল, যারা বিচারক, তাদের বিচার হইব আল্লাহর আদালতে দুইবার। সাধারণ মানুষ হিসাবে একবার হিসাব চাইব আল্লাহ, বিচারক হিসাবে কিভাবে বিচার করছো, এই হিসাবটা আল্লাহ আলাদাভাবে নিব। অতএব আমরা প্রত্যেকে যার যার অবস্থান থেকে ছোট বড় প্রত্যেকে বিচার আচার করি, কেউ ঘরের বিচার করি, কেউ সমাজের বিচার করি। সাবধান, সব সময় ইনসাফের দৃষ্টি রাখবো, ঠিক কিনা জোরে বলেন? কখনো আমরা স্বজনপ্রীতি করব না, গোষ্ঠী চিহ্ন কথা কইব না, মুখ চিহ্ন কথা কইব না, কার ভাতিজা কার ফুত কার ভাই এটা দেখা কথা কইবেন না। হক কথা সমাজে সব সময় কইবেন, জালেমতে তারে থামাইবেন আর মজলুমের পাশে থাকবেন। একজন দুর্বল মানুষ 100 100 জন বিচার পায়, এই রীতি আর নীতি সমাজে চালু করবেন। আল্লাহ পাক হাসরের মাঠে আপনাকে আল্লাহর আরশের ছায়ার নিচে মেহমান বানায় রাখবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, আল্লাহ তুমি আরহামুর রাহিমিন। আমাদের প্রত্যেকের আব্বা আম্মারে মাফ করো, দাদা দাদিরে মাফ করো, মুর্দেগান যারা কবরে শায়িত আল্লাহ সবাইরে মাফ করো। এই নারকেলতলা মসজিদে আমার মামা ছিলেন দীর্ঘদিন ইমাম, কাতিয়ার মরহুম মাওলানা জালালউদ্দিন সাহেব। আল্লাহ দুনিয়াতে নাই, আল্লাহ তার কবরখানাকে জান্নাতের উঁচু মাকাম বানায় দিও। এই জমিনে শাইখে কাতিয়া শুয়ে আছেন, আরো অনেক ওলি শুয়ে আছেন, আল্লাহ সবাইরে তুমি জান্নাতের উঁচু মাকাম দান কইরো। আয় আল্লাহ, এই মাহফিলের উসিলায় প্রতিটা যুবক আল্লাহ তাদের সকল মুর্দেগানরে মাফ করো, প্রতিটা যুবককে মরণ পর্যন্ত কোরআনের সৈনিক বানায় রাখো। সাহায্য সহযোগিতা দেশ বিদেশ থেকে যারা করছে আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে নাজাতের উসিলা বানাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।